এইটা একদিক দিয়ে বেরোচ্ছে না, আর ওইখান দিয়ে বেরোচ্ছে,
ওই দিক দিয়েও আসছে তো, ওই তো।
পালিয়েছে পালিয়েছে পালিয়েছে।
ওই আসতে পারবি নি।
যখনই ভর্তি হবে এই পারে মারবে।
ওই সোজাও জল ঢুকছে, হ্যাঁ ওই সোজাও জল ঢুকছে, ওই সোজাও তো কাটছে, ওই সোজা নামছে, ওই যে তোমাদের রিভার পাম্পের পাশ দিয়ে জল কাটছে।
এদের নাকি খাট খাটবো,
খাট সব রাস্তা রেখে দিয়েছে তুলে।
হ্যাঁ এইগুলো তো কিছু থাকবে না মনে করো সম্ভব, ওই যে জল দিচ্ছে।
আরে কত অব্দি জল গেছে দেখা, এই জলটা দেখো না কতটা যাচ্ছে, এতটা চলেছে, একটুখানি চলো না।
এই প্রতীক্ষালয়ের কাছ দিয়ে জল এসছে। এ সানু এবার।
গায়ে জল ফেলতে হবে কাকু। ওরে বাবারে, তুই নিজেই সামলাতে পারছিস না।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।